আসসালামু আলাইকুম দর্শক, এই যে ফিশারি পারে এলাম। হ্যাঁ, এই যে দেখেন একটা মাছ, এই যে মাছ পড়ে রয়েছে। তা মাছটা মনে হয়, মাছটা তো বুঝো অনেক মাছ, আর এই বড় অনেক বড় মাছ দেখলাম আমি আপনার এই ফিশারির মধ্যে পড়ে রয়েছে। তা আমি এই কতক্ষণ আগে দেখলাম যে এভাবে লাফ পারতাছে প্রায় অনেকগুলা মাছ, আমি দেখে অবাক হয়ে গেছি। ঠিক আছে, তাই ধরবার চাইছিলাম। তারপর সিলভার সিলভার কাপ মাছ ভালোই লাগছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে, অনেক ধরনের মাছ আছে। মানে এই সবচেয়ে বেশি পাওয়া যায় আপনার বক। বক আমার বক মারার খুব ইচ্ছা ছিল, কিন্তু বক হ্যাঁ, মারতে পারি না। হ্যাঁ, আমরা এই ফিশারির মাছ অনেক ভালো, খেতে অনেক সুস্বাদু। এই ফিশারির মা আমি প্রায় দশ কেজি মাছ নিছি এই ফিশারি থেকে, যে খাইলাম এমনি খুব ভালো টেস্ট। ঠিক আছে, ওই ফিশারির পারে আবার ওই যে দেখেন আপনার ওই যে মাথার মধ্যে, ওই যে মাথার মধ্যে দেখা যায়, ওইটা আপনার ওরা লোকজন থাকে, ওদের জন্য ঘর তৈরি করে দিছে। এনে আবার বিদেশি গরুর ফার্ম করছে, এখানে আমরা দুধ নিয়ে আসি। হ্যাঁ, দুধ দুধগুলো ভালো। হ্যাঁ, অনেক মানে দূরে যেতে হয় না। ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে এই ওই যে ওই যে ওই যে মাছ একটা নিয়ে আয় পড়ছে, ওই হয়ে গেছে আমার। দেখছেন পাখি একটা চিলে নিয়ে গেছে, চিল। ওরে সেই ভূত, অনেক বড় মাছ, প্রায় এক কেজি ওজনের মাছ চিলে লেগে গেছে গা। অবাক কাণ্ড। ধন্যবাদ।